আজকের আলোচনার বিষয় হচ্ছে আণবিক ওজন। এই আণবিক ওজন Chemistry একটি খুবই ছোট্ট পার্ট। এই আণবিক ওজন বিষয়টিকে আমরা বুঝতে পারলে রেলওয়ের বিভিন্ন রকমের এক্সামগুলো যে হয়ে থাকে, রেলওয়ের এক্সামগুলোতে এই আণবিক ওজন রিলেটেড অনেকগুলো প্রশ্ন দিয়ে থাকে। আমরা সেই রেলওয়ের বিভিন্ন রকমের প্রশ্নগুলোকে খুব দ্রুত কৌশলের মাধ্যমে বের করতে পারি। কিন্তু ওর আগে আণবিক ওজন নির্ণয়ের যে একটা নিয়ম রয়েছে, ওই নিয়মটা যদিও কোনো বিশেষ নিয়ম নেই আণবিক ওজন নির্ণয়ের, কিন্তু আণবিক ওজন নির্ণয়ের যে একটা ছোট্টখাটো আমরা যদি নিজে যেটা নিয়ম তৈরি করছি আমি, সেটি হচ্ছে কি 1 থেকে চালু করে 20 পর্যন্ত যে কোনো মৌলের আণবিক ওজনগুলো কিভাবে নির্ণয় করা যায়। এই আণবিক ওজন নির্ণয় করতে পারলেই আমরা যে কোনো মৌলের ক্ষেত্রে, ভালো রকম শুনবেন কিন্তু, আমরা যে কোনো মৌলের আণবিক ওজন যদি নির্ণয় করে নিতে পারি তাহলে যে কোনো যৌগের আণবিক ওজন বের করে নিতে পারবো। আর আণবিক ওজন বের করে নিতে পারা মানে কি, বাষ্পীয় ঘনত্ব বের করে নিতে পারা। তাহলে অনেকগুলো এই রিলেটেড প্রশ্নকে আমরা দ্রুত সমাধান করতে পারবো। সুতরাং আমি এখানে 1 থেকে চালু করে 20 পর্যন্ত আণবিক ওজন নির্ণয়ের একটা নিয়ম বা কৌশল দিয়ে দিয়েছি, যেটা আপনারা বোর্ডে হয়তো দেখতেই পাচ্ছেন যে না, কোনো মৌলের প্রোটন সংখ্যা যদি জোড় হয়, জোড় হলে আণবিক ওজনটা কি হবে, প্রোটন সংখ্যার সঙ্গে 2 দিয়ে গুণ করে দিব। তাহলে কোনো মৌলের প্রোটন সংখ্যা যদি জোড় হয়, যেরকম ধরে নিন অক্সিজেন, অক্সিজেন কত হয়ে থাকে প্রোটন সংখ্যা 8, জোড় না বিজোড়? অবশ্যই জোড়। তাহলে যেহেতু জোড়, তাহলে জোড় হলে ওর আণবিক ওজন কত হবে? আণবিক ওজনটা প্রোটন সংখ্যা যত ছিল, অক্সিজেনের প্রোটন সংখ্যা কত ছিল 8, 8-এর সঙ্গে 2 গুণ করে দিব, আর 2 16। এখানে কিন্তু দেখেন ভালো রকম বলছি আমি, কিন্তু ভালো রকম বুঝার চেষ্টা করবেন যে বিশেষ এদের কোনো নিয়ম হয় না, কিন্তু বারবার বলে দিচ্ছি আমি যে বিশেষ কোনো নিয়ম হয় না আণবিক ওজন নির্ণয়ের। এটা আমি আমার তরফ থেকে বের করার একটা খুব ক্ষুদ্র প্রণালী দেওয়ার চেষ্টা করেছি। তো তাহলে জোড় যদি কোনো মৌলের প্রোটন সংখ্যা জোড় হয় তাহলে আণবিক ওজন বের করতে শিখলাম তো, মানে শিখলাম মানে কি, জেনারেলি দেখছি কি যে না, প্রোটন সংখ্যার সঙ্গে কত গুণ করে দিব, প্রোটন সংখ্যার সঙ্গে 2 গুণ করে দিব। সেম ভাবে যদি কোনো মৌলের প্রোটন সংখ্যা বিজোড় হয়, বিজোড় হলে তার আণবিক ওজনটা কত হবে? আণবিক ওজনটা কিছুই না, প্রোটন সংখ্যার সঙ্গে 2 গুণ করে দিব আর তার সঙ্গে 1 যোগ করে দিব, তাহলে ওটা ওই মৌলের আণবিক ওজন হয়ে যাবে। এর ক্ষেত্রে আমরা কিছু কিছু ব্যতিক্রম পাবো, কিছু কিছু কি পাবো, ব্যতিক্রম পাবো। আমাদের নিয়মের ক্ষেত্রে কিছু কিছু ব্যতিক্রম পাওয়া যাবে। এই ব্যতিক্রমগুলোকে কিন্তু আমাদেরকে এক্সট্রা করে সেভ করে রাখতে হবে। তাহলে আমরা বুঝে নিলাম যে কোনো মৌলের 1 থেকে চালু করে 20 পর্যন্ত মৌলগুলোর ক্ষেত্রে প্রোটন সংখ্যা যদি জোড় হয় তাহলে প্রোটন সংখ্যার সঙ্গে 2 দিয়ে গুণ করলে আণবিক ওজন পাই যাবো, এবং প্রোটন সংখ্যা যদি বিজোড় হয় তাহলে প্রোটন সংখ্যার সঙ্গে 2 দিয়ে গুণ করে 1 যোগ করে দিব, তাহলেই আমরা আণবিক ওজন পেয়ে যাব। কিন্তু এর ক্ষেত্রে বিজোড়ের ক্ষেত্রে কিছু কিছু ব্যতিক্রম আছে যেগুলো আমাদেরকে হালকা হলেও এক্সট্রা করে মনে রাখতে হবে। আমি প্রথমত যে জোড় যতগুলোই প্রোটন সংখ্যা সম্পন্ন মৌল আছে ওদের ক্ষেত্রে আমি আণবিক ওজন বের করার চেষ্টা করছি, আপনাদেরকে বোর্ডে লিখে দিচ্ছি, সেমভাবে বিজোড়টা লিখে দিচ্ছি, আপনারা পারলে স্ক্রিনশটটা করে নেবেন, হিসাবের প্রচণ্ড সুবিধা হবে পরে। তাহলে যত সকল 1 থেকে 20 পর্যন্ত জোড় প্রোটন সংখ্যা সম্পন্ন মৌল ছিল তাদেরকে আমি এখানে লিখে দিয়েছি, এবং জোড় প্রোটন সংখ্যা সম্পন্ন মৌলগুলোর আণবিক ওজন বের করার যে ফিক্সড একটা নিয়ম ছিল সেটা হচ্ছে কি, প্রোটন সংখ্যার সঙ্গে 2 গুণ করে দিব, এবং দুই একটা হালকা পাতলা ব্যতিক্রম থাকে, ওগুলো আমাদের আণবিক ওজন নির্ণয়ের সময় কাজেও লাগে না। ওকে, তাহলে আমি সেই জন্য এখানে লিখে দিয়েছি জোড় প্রোটন সংখ্যা এবং helium, beryllium, carbon, oxygen, neon এরা হচ্ছে জোড় প্রোটন সংখ্যা সম্পন্ন 1 থেকে চালু করে 20 পর্যন্ত। আরও রয়েছে magnesium, silicon, sulphur, argon, calcium, এরা কি জোড় প্রোটন সংখ্যা সম্পন্ন কি মৌল। হিলিয়ামের প্রোটন সংখ্যা কত? 2। হিলিয়ামের প্রোটন সংখ্যা 2। তাহলে সুন্দর করে এখানে আমি পি লিখে দিলাম, P4 আমরা বুঝে নিব প্রোটন সংখ্যা। হিলিয়াম একটা মৌল, তাহলে হিলিয়ামের প্রোটন সংখ্যা কত? 2। আণবিক ওজন বের করলে প্রোটন সংখ্যার সঙ্গে কত গুণ করে দিব? 2 গুণ করে দিব, তাহলে 2 2 4। তাহলে হিলিয়ামের আণবিক ওজন কিভাবে মনে রাখবো? যেহেতু প্রোটন সংখ্যা 2, 2 এর সঙ্গে 2 গুণ করে দিব, 2 2 4। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, সেম ভাবে বেরিলিয়াম, বেরিলিয়ামের কত রয়েছে? 4। তাহলে কত দিয়ে গুণ করব? কত দিয়ে গুণ করব? 2 দিয়ে, 4 2 8। কার্বন কত হয়? 6। তাহলে কত দিয়ে গুণ করবো আণবিক ওজন? 6 2 12, তাহলে 12 2 দিয়ে গুণ করে দিব। অক্সিজেন কত হয়? 8। কত দিয়ে গুণ করে দিব? 2 দিয়ে, 8 2 16। আণবিক ওজন বের করা তাহলে কোনো মুশকিলই না। নিয়ন, নিয়নের ক্ষেত্রে কত প্রোটন সংখ্যা হয়ে থাকে? 10। তাহলে আণবিক ওজন বের করার নিয়মটা কি? 10 2 20। ক্লিয়ার? আচ্ছা, এবারে চলে আসি ম্যাগনেসিয়ামে। ম্যাগনেসিয়ামের প্রোটন সংখ্যা কত? 12। তাহলে 12 দিয়ে আণবিক ওজন কত হয়ে যাবে? 12 2 24। ওকে, সিলিকনের প্রোটন সংখ্যা কত? 14। তাহলে সিলিকনের ক্ষেত্রে আণবিক ওজন 14 2 28। সালফারের ক্ষেত্রে 16, তাহলে 16 2 32। আমি প্রথমেই বলে দিয়েছি কিন্তু যে আণবিক ওজন বের করা হচ্ছে প্রোটন সংখ্যার সঙ্গে 2 গুণ করে দেওয়া। আর্গন, আর্গন একটি হচ্ছে নিষ্ক্রিয় মৌল যার প্রোটন সংখ্যা 18, কিন্তু এর আণবিক ওজনটা 39 পয়েন্ট সামথিং হয়ে থাকে, অর্থাৎ এই ব্যতিক্রম, এর আণবিক ওজন 40 হয়ে থাকে। কত হয়ে থাকে? 40 হয়ে থাকে, মানে অ্যাপ্রক্স 40, তাই কি না? তাহলে ব্যতিক্রম এটা কিন্তু। ওকে, তার সঙ্গে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের প্রোটন সংখ্যা কত? 20। ক্যালসিয়ামের প্রোটন সংখ্যা 20, 20 হলে তাহলে অবশ্যই এর আণবিক ওজন কত? 20 দুয়ে 40। এর মানে দেখেন তো আমরা কিন্তু যতগুলো জোড় প্রোটন সম্পন্ন মৌল ছিল তাদের সবারই কিন্তু আমরা আণবিক ওজনকে বের করতে শিখে নিলাম। তাহলে আমাদেরকে যদি জিজ্ঞেস করে যে না হিলিয়ামের প্রোটন সংখ্যা কত, তাহলে আমরা দেখব জোরে আছে না বিজোড়ে আছে। যেহেতু হিলিয়াম জোরে আছে তাহলে 2 দিয়ে গুণ করে দিব, 2 2 4 হয়ে যাবে। তাহলে আমাদের বের করা কিন্তু মুশকিল দাঁড়াবে না। কিন্তু আপনাদেরকে একটা কাজ করতে হবে, 1 থেকে মূল্য 1 নাম্বার থেকে চালু করে 20 পর্যন্ত মৌলগুলোকে ঠোঁটস্থ রাখতে হয়। পৃথিবীতে টোটাল 118টি মৌল রয়েছে, 118টির মধ্যে 20টি রাখা যাবে না মনে, আমরা তো ছোট্টবেলা থেকেই করে আসছি, তাই কিনা? তাহলে আপনারা 1 থেকে চালু করে 20 পর্যন্ত মৌলগুলোর নাম মনে রাখবেন। মনে রাখার পর এগুলো দেখবেন আণবিক ওজন বের করাটা কোনো সমস্যাই হবে না। যেরকমভাবে জোড় প্রোটন সংখ্যার আমরা মৌলগুলোর আমরা বের করলাম কি আণবিক ওজন, সেমভাবে বিজোড় প্রোটন সংখ্যার মৌলগুলোরও আণবিক ওজন এই পদ্ধতির মাধ্যমে বের করা যায়, যেখানে খালি প্রোটন সংখ্যার সঙ্গে 2 গুণ করে দিয়ে 1 যোগ করব। ওইগুলো কি বোর্ডে লিখে আমি বোঝানোর চেষ্টা করছি। যতগুলো বিজোড় প্রোটন সংখ্যা সম্পন্ন মৌল ছিল তাদেরকে লিখে নেওয়া হয়েছে এবং আমি আণবিক ওজন বের করার এর ক্ষেত্রে বিজোড় প্রোটন সংখ্যা সম্পন্ন মৌলের ক্ষেত্রে নিয়মটা বলেছিলাম, প্রোটন সংখ্যার সঙ্গে 2 গুণ করব আর তার সঙ্গে 1 যোগ করে দিব, তাহলেই আমরা পেয়ে যাব কিটা বিজোড় প্রোটন সংখ্যা সম্পন্ন মৌলগুলোর আণবিক ওজনটা। দেখবেন হাইড্রোজেন আর যেরকম আছে, হাইড্রোজেনের ক্ষেত্রে তাহলে কি হাইড্রোজেন বিজোড়, প্রোটন সংখ্যা যেহেতু 1, তাহলে এর ক্ষেত্রে আপনি কি মনে করবেন যে না প্রোটন সংখ্যার সঙ্গে 2 গুণ করব, প্রোটন সংখ্যার সঙ্গে আণবিক ওজন বের করলে প্রোটন সংখ্যার সঙ্গে 2 গুণ করব, প্রোটন সংখ্যার সঙ্গে 2 গুণে 2 1 2, 2 আর 1 যোগ করলে 3 হয় না বাবা, হাইড্রোজেনের আণবিক ওজন একই হয়। এটা হচ্ছে কি ব্যতিক্রম। আমি একটু আগেই বলেছিলাম যে এর 2-3টা ব্যতিক্রম পাবো, সেই ব্যতিক্রমগুলোকে এক্সট্রা মনে রাখতে হবে। ক্লিয়ার? লিথিয়ামের ক্ষেত্রে, এবারে লিথিয়ামের ক্ষেত্রে এখানে সরাসরি বিজোড়ের বুদ্ধিটা খাটাতে পারি। যেরকম দেখেন লিথিয়াম কত হয়, লিথিয়াম কত হয় 3, তাহলে প্রোটন সংখ্যা কত পেয়ে গেলাম 3, 3-এর সঙ্গে কত গুণ করব 2, 3-এর সঙ্গে কত গুণ করব 2, আর এর সঙ্গে 1 যোগ করে দিব, তাহলেই আমরা আণবিক ওজনকে পেয়ে যাব। 3 2 6, 6 আর 1 7, তাহলে লিথিয়ামের আণবিক ওজন কত 7। ক্লিয়ার বিষয়টা? হাইড্রোজেন তাহলে ব্যতিক্রম, হাইড্রোজেনের আণবিক ওজন একই, হাইড্রোজেনের প্রোটন সংখ্যা 1, আণবিক ওজনও 1। আচ্ছা এবারে আসি বোরনে। বোরন কত আছে 5, তাহলে কি করা যায় 5-এর সঙ্গে 2 গুণ করব, তার সঙ্গে 1 যোগ করে দিব, তাহলে 5-এর সঙ্গে 2 গুণ করা মানে 5 2 10, 10 আর 1 11, তাহলে বোরনের আণবিক ওজন কত 11। ওকে, বোরনের আণবিক ওজন 11। এবারে আসি নাইট্রোজেন, নাইট্রোজেন কত হয় 7, তাহলে 7-এর সঙ্গে কত গুণ করব 2, 2 গুণ করার সঙ্গে 1 যোগ করে দিব। এবারে আপনাদের মনে পড়বে যে না তাহলে কত হয়ে যায় 15, কত হয়ে যায় 15, কিন্তু না, নাইট্রোজেন বিজোড় হওয়া সত্ত্বেও এর সঙ্গে 7-এর সঙ্গে 2 গুণ করে দিব, অর্থাৎ 14। এটি হচ্ছে এর আণবিক ওজন। এটা হচ্ছে কি ব্যতিক্রম, কি এটা ব্যতিক্রম। তাহলে নাইট্রোজেন যেহেতু 7, তাহলে আণবিক ওজন কত? 15 হওয়ার কথা ছিল, 7 2 14 আর 1 15, কিন্তু ব্যতিক্রম, নাইট্রোজেন আণবিক ওজন 14, নাইট্রোজেন আণবিক ওজন 14। সেম ভাবে ফ্লোরিনের আণবিক ওজন কত হবে? সেম এটা কি করব, 9-এর সঙ্গে 2 গুণ করে দিব, 1 যোগ করে দিব, 9 দিয়ে 18 একে 19, তাহলে ফ্লোরিনের আণবিক ওজন কত হয়ে যাবে? 19। আমরা ক্লিয়ার হয়তো বুঝতে পারছি। তাহলে নাইট্রোজেনটা হচ্ছে ব্যতিক্রম, 7 হওয়া সত্ত্বেও 14। সোডিয়ামের প্রোটন সংখ্যা কত? 11। প্রোটন সংখ্যা যদি 11 হয় তাহলে আণবিক ওজন কত হওয়ার কথা? 11-এর সঙ্গে 2 গুণ করব, তার সঙ্গে 1 যোগ করে দিব, তাই কি না? তাহলে 2 গুণ করে 1 যোগ করে দিলে কত হয়ে যায়? আপনারাই বলেন, 22 দিয়ে 11 দিয়ে 22 আর 1 23, ঠিক না? সেম ভাবে অ্যালুমিনিয়ামের কত হবে? 13 গুণ 2 যোগ 1, ওকে? তাহলে 13 2 26 আর 1 27। ফসফরাসের কত হবে তাহলে আপনারাই বলেন, জেনারেল বিষয়, 15-র সঙ্গে 2 গুণ করব আর তার সঙ্গে 1 যোগ করে দিব, তাহলে কত হয়ে যায়? 15 2 30 আর 1 31। ক্লোরিনের ক্ষেত্রে কত হবে তাহলে? ক্লোরিনের ক্ষেত্রে 17-এর সঙ্গে 2 গুণ করব যোগ 1 করে দিব, তাহলে কত হয়ে যায়? 35। কিন্তু এর ক্ষেত্রে মানটা হয় 35.5, ব্যতিক্রম হালকা রয়েছে। ক্লোরিনের ক্ষেত্রে মানটা কত হয়? 35.5, ক্লোরিনের ক্ষেত্রে 35.5, ক্লিয়ার? পটাশিয়ামের ক্ষেত্রে তাহলে কত হবে? 19, না? তাহলে 19 গুণ 2 যোগ 1, তাহলে 19 2 38 আর 1 39, তাহলে পটাশিয়ামের আণবিক ওজন কত? 39। আশা করি আমরা তিনটি টোটাল ব্যতিক্রম পেলাম, তিনটি বাদ দিয়ে সম্পূর্ণগুলো আমরা বেজোড় প্রোটন সংখ্যা সম্পূর্ণ মৌলের ক্ষেত্রে আণবিক ওজনটা বের করে নিতে পারবো। দেখেন তো সবারই আণবিক ওজনগুলো বের করে গেল কিনা, কিন্তু ব্যতিক্রম কে কে? একটা হচ্ছে হাইড্রোজেন, আমি স্টার চিহ্ন দিয়ে দিচ্ছি, তার সঙ্গে একটা কে? নাইট্রোজেন ব্যতিক্রম ছিল, আর তার সঙ্গে কে ছিল? ক্লোরিন। এই তিনজন ব্যতিক্রম ছিল। এই তিনজনকে নজরদারিটা একটু বিশেষ বিশেষ গহনভাবে দেখতে হবে, নজর রাখতে হবে, ঠিক না? তাহলে এইসব প্রোটন সংখ্যাগুলো যদি আমরা নির্ণয় করতে পারিনি, তাহলে এখন দেখবেন আমরা যে কোনো যৌগের আণবিক ওজন বের করতে পারবো। আমি দু তিনটি করিয়ে দিচ্ছি, আপনাদের জন্য দু তিনটা বাড়ির কাজ দিয়ে দিব, বা আপনারা কমেন্ট সেকশনে এসে বলবেন যে ওগুলোর অ্যান্সার কি হবে। এবার আমি কয়েকটি যৌগের আণবিক ওজন নির্ণয় করার চেষ্টা করছি, আপনারা কিন্তু ধ্যান দিয়ে বোঝার চেষ্টা করেন যে না কিভাবে আণবিক ওজনকে বের করা হয়। তাহলে আমরা জানি যে একাধিক মৌল যুক্ত হয়ে যৌগ তৈরি হয়। দেখেন তো জল এর আণবিক ওজন এখানে আমাদেরকে বের করতে বলছিল। জলের আণবিক ওজন বের করার জন্য আমাদেরকে জানতে হবে জলের সংকেতটা কি, H2O। H কিন্তু একটা আলাদা মৌল, ও একটা আলাদা মৌল। ওকে, তাহলে হাইড্রোজেন একটা আলাদা মৌল, অক্সিজেন একটা আলাদা মৌল, এই দুজন মিলিত হয়ে জল হয়েছে, তাই কি না? মানে জল পাচ্ছি। এবারে তাহলে জলের যদি আণবিক ওজন বের করতে বলে তাহলে আমাদেরকে মাস্ট বি হাইড্রোজেনের আণবিক ওজন জানতে লাগবে আর তার সঙ্গে অক্সিজেনের আণবিক ওজন জানতে লাগবে। আর আমাদের এই দুটোই কিন্তু জানা আগেই হয়ে গেল, তাই কি না? তাহলে জলের আণবিক ওজন আমরা বের করার চেষ্টা করছি। একটু ভালো রকম ধ্যান দিবেন এখানে, তাহলেই বুঝে নিতে পারবেন। জলের আণবিক ওজন, আণবিক ওজন দেখেন। আচ্ছা, এখানে দেখেন তো জলের ক্ষেত্রে হাইড্রোজেন কটা আছে? দুটা। আর হাইড্রোজেনের ক্ষেত্রে আণবিক ওজন কত হয় আপনারা বলেন? হাইড্রোজেনের ক্ষেত্রে আণবিক ওজন কত হয়? এক। কত হয়? এক। কটা হাইড্রোজেন আছে? দুইটা। দুই দিয়ে গুণ করে দিলাম, কারো বোঝার সমস্যা নাই। আচ্ছা, যেহেতু হাইড্রোজেন একটা আলাদা মৌল আর অক্সিজেন একটা আলাদা মৌল, যখনই আলাদা মৌল আসবে মিডলে লিখে দিব প্লাস। কি লিখে দিব মিডলে? প্লাস। এবারে কিভাবে আপনি বুঝলেন যে আলাদা মৌল? আচ্ছা, আলাদা মৌল চেনার ক্ষেত্রে উপায় কি? যখন বইয়ে দেওয়া থাকবে, যেরকম ধরে নিন সি ছোট ও আর সি বড় হাতেরও, এদের মধ্যে এই সি ছোট ও যেহেতু আছে, আমরা জানি প্রথম অক্ষরের পরে দ্বিতীয় অক্ষর যদি ছোট হয় তাহলে বড়র পরে ছোট হলে এটা একসঙ্গে যুক্ত আছে, কিন্তু এটা একসঙ্গে যুক্ত না, দুটো আলাদা আলাদা মৌল, তাই কি না? এইভাবে চেনা যায়। তাহলে অক্সিজেন, অক্সিজেনের ক্ষেত্রে অক্সিজেন কত হয়? রোল নাম্বার 8, জোর আছে, আর 2 16, তাহলে নিশ্চয়ই আণবিক ওজনটা এরকম হবে 2 1 2 প্লাস 16, 16 আর 2 18। তাহলে জলের আণবিক ওজন কত পেয়ে যাবো? 18। সেমভাবে আমাদেরকে যদি বের করতে বলতো এটা H2SO4 মানে সালফিউরিক অ্যাসিডের আণবিক ওজন কত, তাহলে আমরা দেখতাম এখানে যে না হাইড্রোজেন কটা আছে, হাইড্রোজেন আণবিক ওজন কত? 1, কটা আছে? দুটা। সালফার 16, 16 যেহেতু তাহলে 16 2 32, 16 2 32, H2SO4, তাহলে এস মানে কত হয়? 32 আণবিক ওজনটা প্লাস ও, ও মানে কত হয়? 16, আণবিক ওজন কত অক্সিজেনের? 16, কটা আছে? 4টা। আচ্ছা, তাহলে গুণ করলে কত হয়ে যায়? 2 প্লাস 32 প্লাস 16 4 64, ঠিক না? 6 4 24-এ 4 আর 4 1 4, 4 আর 2 6, এর মানে কত হয়ে যায়? 98। ওকে, তাহলে H2SO4 এর ক্ষেত্রে দেখেন এইচ যেহেতু আলাদা ছিল আর এস যেহেতু আলাদা ছিল, দুজনের মাঝে যোগ লিখছি, এস আর ও যেহেতু আলাদা ছিল দুজনের মাঝে যোগ লিখছি, আর যেহেতু ও 4টা ছিল 4 দিয়ে গুণ করে দিয়েছি। ক্যালসিয়াম কার্বনেটেরটা বের করা যাবে না আণবিক ওজনটা? ক্যালসিয়াম কত হয়? 40 প্লাস কার্বন কত হয়? 12 প্লাস অক্সিজেন কত হয়? 16, কটা ছিল? 3টা। নিশ্চয়ই তাহলে ক্যালসিয়াম কার্বনেটের আণবিক ওজন এটা হবে। ক্লিয়ার বিষয়টা? ক্যালসিয়াম 40, কার্বন 12, আর যেহেতু আলাদা পরমাণু অক্সিজেন, তাহলে অক্সিজেন প্লাস দিয়ে লিখছি, কটা ছিল? 3টা, 16 3 48। তাহলে দেখেন তো 40 প্লাস 12 প্লাস 48, এর মানে 40 12 48-এর যোগ করলে কত হয়ে যায়? 100। কত?
100। এবারে সেমভাবে আপনারা যেটা করে দেখাবেন সেটা হচ্ছে অ্যামোনিয়ার আণবিক ওজন। কার বের করে দেখাবেন? অ্যামোনিয়ার আণবিক ওজনটা আপনারা কমেন্ট সেকশনে বলবেন। আপনাদেরকে যদি ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনটি টিপে রাখবেন, যাতে সবথেকে প্রথম নোটিফিকেশনটি আপনার কাছে যায় এবং আপনি প্রথম টের পেয়ে আপনি চ্যানেলটির সঙ্গে যুক্ত হয়ে ভালো রকম বুঝতে পারেন বিষয়গুলোকে। ওকে, তাহলে আসলাম।